নমস্কার বন্ধুরা, আমি সুমনা, চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। আর আজকে রান্নার রেসিপি নয়, একটা ছোট ব্লগ ভিডিও নিয়ে। তো সামনেই দেখতে পেলেন ওটা আমার বাড়ির সামনের দিক, আর এদিকটা হচ্ছে আমার বাড়ির উঠোনের দিক। আমি আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের দেখাবো। তো দেখুন এখানে টমেটো গাছ হয়েছে। তো আমি ওই সবজির বীজগুলো গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, সেখান থেকেই এই গাছগুলো হয়। তো এখানে দেখুন টমেটোগুলো পেকেছে, আমি তুলে নিলাম। তার মধ্যে দেখুন না টমেটোগুলো এই যে পাখিতে খেয়ে নিচ্ছে, আর ওপর থেকে কত সুন্দর দেখতে লাগছে, কিন্তু কাটলে পরেই পোকা, একটাও খাওয়া যাচ্ছে না। আর এখানে এই কটা কাঁচা টমেটো রয়েছে, তো বেশি হয়নি, গাছগুলো কেমন মরা মরা হয়ে গেছে, ভালো না, যত্নও করা হয় না। আর অনেক গাছ হয়েছে, এখানেও একটা গাছ হয়েছে, এটাতেও ফুল এসেছে, কিন্তু টমেটো এখনও ধরেনি। সব টবে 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 হয়েছে, অনেক গাছ বেরিয়েছে। তো ভাবলাম আজকে আমি আপনাদের কাছে একটু আমার বাড়ির বাগানটা শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সব গাছ রয়েছে। এটা কলকে ফুলের গাছ, সাদা কলকে, দুটো ফুল ফুটে আছে। এটা অ্যাডিনিয়ামের কুড়ি এসেছে, অ্যাডিনিয়ামের ফুল ফুটবে, আর খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা পাথরকুচি, ছোট ছোট পাথরকুচি ফুল ফুটেছে। আমার এই ব্লগটা অনেক দিন আগেই তোলা, কিন্তু আমি শেয়ার করতে পারিনি, মানে অনেক ধামাচাপা পড়ে গেছিলো, অনেক পেছনে চলে গেছিলো। এখানে দেখুন গাঁদা ফুল ফুটে আছে, গরম পড়ে গেছে কিন্তু তা সত্ত্বেও ফুলগুলো এখনও ফুটেছে, কিছু মরে গেছে। মানে বুঝতেই পারছেন তাহলে কবেকার ব্লগ এই এটা ভিডিওটা। তো এখানে দেখুন জবা গাছটায় খুব সুন্দর জবা ফুল ফোটে, কিন্তু জবা গাছটাতে এত মিলিবাগ লেগেছে যে মানে কি বলবো, গাছটাকে নষ্ট করে দিচ্ছে। একদম দুটো কুড়ি আছে, ফুল দুটো ফুটবে। এখানে আমি ডালটা কেটে দিয়েছি, পুরো চাপ হয়ে গেছিলো একদম মিলিবাগে। তারপরে এই গাছটা হচ্ছে কুন্দ ফুলের গাছ, এ দেখুন কুন্দ ফুল ফুটে আছে, কি সুন্দর কুন্দ ফুলের গাছ। তো এই কুন্দ ফুলের দারুণ গন্ধ, কুন্দ ফুলের খুব ভালো লাগে কুন্দ ফুল। আর দুটো গাছ আছে, বেলি গাছ, কুন্দ ফুল গাছ, সব দুটো একসঙ্গে হয়ে গেছে। তো এখানে দেখুন কত সুন্দর মানে ফুলগুলো ফুটে আছে, ভালো লাগছে দেখতে। আর গন্ধ, আমি প্রত্যেক দিন এই ফুলগুলো তোলা হয়, ঠাকুরকে দেওয়া হয়। এটা গোলাপ গাছ, ওই ভেতরে একটা গোলাপ ফুল ফুটে আছে, গোলাপটাও দারুণ গন্ধ, গোলাপি রঙের। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ, এটা পেঁপে গাছ, টবেই হয়েছে বীজ পড়ে। এখানে আর একটা বেলি গাছ গেটের পাশে লাগানো, এটাতেও ফুল ফোটে। তবে এবার আমি আর কাটতে পারিনি ডালগুলো, সেই জন্যে গাছগুলো খুব একটা ভালো হয়নি। তবুও দেখছি ফুল ফুটছে, ভাবলাম ফুল ফুটবে না, তো দেখছি ফুল ফুটছে। এখানে এটা বট গাছ, বনসাই, আর এই যে বেলি গাছ, এখানে একটা সাদা জবা। সাদা জবাটা আবার এক এক সময় বেশ গোলাপি গোলাপি জবা ফোটে, একটা গাছেই দু রকমের জবা ফোটে, খুব ভালো লাগে দেখতে। তবে মাঝে মাঝে ফোটে, সব সময় ফোটে না। তো এবার দেখুন না এদিকে বাগানে চলে যায় আরও পুরো উঠোনটা মোটামুটি দেখিয়ে দিলাম। এই যে আবার এই পাশে আছে তুলসী মঞ্চ, এখানে আর একটা বেলি গাছ, অনেক বেলি গাছ আছে আমার, সাত আটটা বেলি গাছ আছে, টবে আছে, মাটিতে আছে। এখানে ছোট্ট বেশি জায়গা নেই, অল্প জায়গা, তার মধ্যেই টবে টবে কিছু লাগিয়েছি গাছ। এগুলো জবা গাছ আছে এখানে, পাথর মানে পাতাবাহারের গাছ, পাথরকুচি গাছ, এসব গাছপালা রয়েছে, ছোটোখাটো কিছু কিছু গাছ। এই যে এদিকটাতে একটু পেছনটায় একটু গলির মতো আছে, এই পাশটাতে পুরো গাছে ভর্তি, এখানেও আছে। দেখুন চলুন দেখায়। এইখানে একটা রাসমণি জবা ফুল ফুটে আছে। খুব সকালবেলাতেই সব ফুল তুলে নেওয়া হয়, ভোরবেলাতে আমি ওঠার প্রায় আগে কিংবা উঠতে না উঠতেই ফুল তুলে নেওয়া হয়, যার জন্যে ফুলগুলো সব দেখতে পাই না, মানে দেখাতে পারলাম না। তো এগুলো আমি তুলতে দিইনি, বলেছিলাম আমি ভিডিও করব, তো এগুলো একটু থাক। আর একদিনে নয়, মোটামুটি দুদিনে হয়তো একটু একটু করে তুলেছি। এই দেখুন এই গাছটাতেও কত বেলি ফুল ফুটেছে। এই ফুলগুলো এত বেলি ফুল ফোটে যে এই ফুলগুলো দিয়ে আমার বাবা ভোলেনাথ, তারপরে গোপু সোনার, নারায়ণের সব ছোটো ছোটো করে অনেকগুলো মানে মালা গাঁথা হয়। তারপরেও ফুল থাকে, সেগুলো দিয়ে পুজো টুজো করা হয়। বেশ অনেক ফুল ফোটে, ভালো লাগে। আর কি ভালো গন্ধ বলুন তো বেলি ফুলে। আর তেমনি বড় বড় ফুলগুলো হয়, খুব বড় বড় হয়, এক একটা ফুল মনে হবে যেন গোলাপ ফুলের মতো। আর এইটা হচ্ছে মানে গাছটাতে দেখুন, এটাতেও ফুল ফুটেছে, এটা আমার বেডরুমের পাশে। আর এত সুন্দর গন্ধ আসে রাত্রিবেলাতে, আর সাদা হয়ে থাকে গাছটা, দারুণ লাগে, খুব সুন্দর গন্ধ হয়। আর সকালবেলায় আমি যখন ফুল তুলছি, মানে ভিডিওটা করছিলাম বন্ধুরা, তখন না মানে কোকিল ডাকছে, তারপরে নানা রকমের পাখির কিচিমিচি আওয়াজ, কিন্তু এগুলো তো আপনাদের শোনাতে পারবো না, কারণ আমি পরে ভয়েসটা দিচ্ছি, ওগুলোকে মানে ডিলিট করে দিতে হয়েছে। তো সেই জন্যে ওগুলো এত ভালো লাগছিলো, ওগুলো আপনাদের শোনাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু কোকিলের ডাকটা আমি শোনাতে পারছি না, পাখির কিচিমিচিটাও আপনাদের শোনাতে পারলাম না, ওটা শোনালে বেশ ভালো লাগতো। তো যাই হোক, দেখুন কত সুন্দর ফুলগুলো দেখাচ্ছি। মানে সব সময় তো আর রান্নার ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, তাই ভাবলাম যে একটু বাগানের ভিডিও তুলি, দিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। কিন্তু এতদিন হয়ে গেল আর আমার শেয়ার করাই হয়নি। এই যে এটা বোধহয় আর একদিনের তোলা, তখনও এই দেখুন ফুল ফুটেছে, কুন্দ ফুল, বেলি ফুল সব ফুটেছে। আর এখানে এই যে গোলাপ গাছটা দেখিয়েছিলাম, এই গোলাপ গাছটাতেও কিন্তু অনেক গোলাপ ফুটেছে, আর বেশ থোক হয়ে গোলাপ ফোটে একসঙ্গে, মানে একসঙ্গে চার পাঁচটা, তিন চারটে এরকমভাবে ফুল ফোটে। তো গোলাপ গাছটা বিশাল বড় হয়ে গেছে, কাটা হয়নি, এবার কাটতে হবে। এই দেখুন গোলাপ ফুলটা, আর এত মিষ্টি গন্ধ না এই গোলাপটার, খুব মিষ্টি গন্ধ। একসঙ্গে চারটে না পাঁচটা ফুল ফুটেছে গোলাপটা। আর পেছন দিকে লতানো বেলি ফুলের গাছটা লতিয়ে লতিয়ে চলে গেছে, সেখানেও ফুল ফুটেছে।
তো যদি আপনাদের এই ব্লগ ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে নতুন বন্ধু যারা আছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকেই বলছি, অবশ্যই যদি আজকে এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে একটু শেয়ার করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার বাড়ির বাগান কেমন লাগলো। দেখুন এটা হচ্ছে বনসাই, বট গাছের বনসাই। এর বয়স হচ্ছে প্রায় তেত্রিশ চৌত্রিশ বছর বয়স এই বট গাছটা। তো দেখুন কেমন হয়েছে বলুন তো বট গাছটা, বনসাইটা কেমন লাগলো আপনাদের। আর মাঝে মাঝে আমি ডালপালাগুলো কেটে দিই। আর এখানে দেখুন আরেক দিনে সেই ভিডিওটা পরের দিনেই বোধহয় দেখেছি, দুদিনের ভিডিও করা। এই গাছটাতে দেখুন লাল রঙের পঞ্চমুখী ছোট ছোট জবা ফুল ফোটে, কি সুন্দর দেখতে লাগছে বলুন তো, কালারটাও খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এই জবাটা। তো সব সময় ফোটে না আসলে যত্ন করতে পারি না, খাবার দাবার দিতে পারি না, খাবার না খেলে কি আর ভালো হয়? আমরাও যেমন খাবার না খেলে ভালো আমাদের শরীর স্বাস্থ্য হয় না, সেরকম গাছেরও তো তাই। সেই জন্যে নিজের শরীর ভালো নেই বলে এদেরকেও আর যত্ন করতে পারি না। যখন যত্ন করতাম প্রচুর ফুল ফুটতো। এখানে এই ফুলটার নাম জানি না, কিন্তু দেখতে বেশ ভালো লাগে, এটা খুব সুন্দর কালারটা। আর এখানে দেখুন টগর ফুটেছে, এখানে দেখুন লেবু ফুটেছে, সরি লেবু ধরেছে অনেক ছোট ছোট লেবু, তো এগুলো বড় হবে বৃষ্টির জল পেলে। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye bye.